আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো ছেলেদের জন্য যে সকল সাজসজ্জা করা হারাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজসজ্জা সম্পর্কে বলা হয়েছে। হাদিস শরীফে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ জামিল, সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতেন। বর্তমান সময়ে সবাই বিভিন্নভাবে সাজসজ্জা করে থাকে ঠিকই, কিন্তু সেগুলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুকরণ নয়। নিজের ইচ্ছা মতো কিংবা অন্যকে অনুকরণ করে সেভাবে সাজসজ্জা করে, এভাবে সাজসজ্জা করা উচিত নয়। আমাদের উচিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুকরণ করা, গুলো থেকে বিরত থাকা। এখন আমরা জানব ছেলেদের জন্য যে সকল সাজসজ্জা হারাম। লাল ও হলুদ রঙের জামা পরিধান করা। লাল ও হলুদ রঙের পোশাক ছেলেদের পরিধান করতে নিষেধ করা হয়েছে। চুল কালার করা। চুল দাড়ি সাদা হয়ে গেলে তা কলপ করা যাবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং উম্মতকে তা ব্যবহার করতে বলেছেন। এটা করা সুন্নত। কলপ করার জন্য মেহেদি ও কাতাম ব্যবহার করা। কালো চুলকে অন্য রং দিয়ে রাঙানো আল্লাহর অনুমতি ছাড়া তার সৃষ্টির পরিবর্তন ঘটানোর আওতাভুক্ত হতে পারে, সুতরাং তা বর্জনীয়। টাকনুর নিচে কাপড় পরা। টাকনুর নিচে কাপড় পরা ছেলেদের জন্য হারাম। ছেলেরা সব সময় টাকনুর উপরে কাপড় পরিধান করবে। মেয়েরা সাধারণত টাকনুর নিচে কাপড় পরিধান করবে। কানের দুল ব্যবহার করা ও হাতে চুড়ি বা ব্রেসলেট দেওয়া। কানে দুল পরা ও হাতে চুড়ি বা ব্রেসলেট পরা মেয়েদের সাজসজ্জা। এগুলো করলে মেয়েদের অনুকরণ করা হবে। হাদিস শরীফে বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব নারী পুরুষদের সাদৃশ্য অবলম্বন করে এবং যেসব পুরুষ নারীদের সাদৃশ্য অবলম্বন করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রেশমি কাপড় পরা ও স্বর্ণ ব্যবহার করা। অনেক ছেলেরা রেশমি কাপড় ও স্বর্ণের তৈরি বিভিন্ন ধরনের অলংকার ব্যবহার করে থাকে। এগুলো ব্যবহার করা বৈধ নয়। এগুলো নারীদের জন্য বৈধ। পুরুষদের জন্য রৌপ্যের তৈরি কেবল আংটি ছাড়া অন্য কোনো কিছুই ব্যবহার করা বৈধ নয়।
জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণ ও রেশমি বস্ত্র আমার উম্মতের নারীদের জন্য বৈধ এবং পুরুষদের জন্য হারাম করা হয়েছে। শরীরে ট্যাটু করা। শরীরে ট্যাটু করা ইসলামে নিষেধ করা হয়েছে। এগুলো বিজাতিরা করে থাকে। বিজাতিদের অনুকরণ করা হারাম। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হিসাবে গণ্য হবে।